হ্যালো বন্ধুরা, এখানে যে বর কনেটি দেখতে পাচ্ছ, তোমরা হয়তো অনেকেই ভাবছো আমার পরিজনের হয়তো কেউ হবে কিংবা আমাদের ফ্যামিলির কেউ হবে। একদমই না, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা দাদু আছে, সেই দাদুর একটাই সন্তান, আর সে সম্পর্কে আমাদের কাকা হয়। সেই কাকার টুকটুকে সুন্দর এই বউটি, মানে আমাদের মিষ্টি কাকিমা। তো যাই হোক, আমাদের কাকিমাকে দেখে কিন্তু খুবই পছন্দ হয়েছে, আর খুবই সুন্দর চেহারা, মিষ্টি মুখের মানুষ। তো দেখো আমি কি করেছি এইখানে, এই অনুষ্ঠানে গিয়ে কিন্তু আমি আমার কাকিমাকে ফুল দিতে গিয়ে আমি কিন্তু ফুলটা দিয়ে ফেলেছি ভুলবশত, কারণ পাশের একটা ফুলটুসি মেয়েকে। এই নিয়ে কিন্তু আমরা সেখানে অনেক আনন্দ করেছি, অনেক হাসি ঠাট্টা করেছি, আর যেটা তোমাদের মানে আমি দেখাতে পারবো না, মানে সেই ভিডিওটা এখানে করা নেই। তো ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারছো, হ্যাঁ, যেখানে আমি একটা বউকে ফুল দিতে গেছি, সেই ফুলটা আমি ব্যতিক্রম দিয়ে বসি কাকে, পাশের একটা মেয়েকে। তো যাই হোক, সে মেয়েটাও খুশি মনে ফুল নিয়েছে, আর এটা নিয়ে অনেক হাসি, অনেক ঠাট্টা, অনেক কিছুই হয়েছে, ঠিক আছে। তবে সবই যা হয়েছে আনন্দের মাধ্যমে। আর এই বিয়েতে আমরা যে কিভাবে আনন্দ করেছি, কতটুকু আনন্দ করেছি, এটা কিন্তু তোমাদেরকে কখনোই বলে বোঝানোর নয়। তবে হ্যাঁ, আমার এই ফুল দেওয়াকে কেন্দ্র করে মানে এতটা মজা হয়েছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমি এরকম ধরনের যে একটা কাজ করতে পারবো, এটাও কিন্তু ওখানকার লোক কেউই আশা করতে পারেনি। মানে এটা আছে মানে জাস্ট ফ্যান, মানে ফানি আর কি যাকে বলা হয়। তো যাই হোক, এই অনুষ্ঠানে গিয়ে এরকম ধরনের একটা কাজ করেছি, কিন্তু সবাই খুব খুশি হয়েছে আর আমারও খুব ভালো লেগেছে। কারণ এগুলো আমরা আনন্দেরই তো বিষয়, তাই না? একটা অনুষ্ঠান বাড়িতে যাব, বিভিন্ন রকমের কাজকর্ম করব, আর এমন কিছু করব যাতে লোক হাসে, মানে হাসতে হাসতে যাও আর হাসিয়ে আসো, এটাই তো হচ্ছে মানুষের কাজ, তাই না? খুশি মনে থাকবো, খুশি মনে চলবো মানুষের সঙ্গে, এই মনোভাব যদি যাদের মধ্যে থাকে তারা কিন্তু অবশ্যই অনেক ভালোবাসা পেয়ে থাকে। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি অনেক কিছু করে থাকি। তো সেই ক্ষেত্রে প্রচুর খাওয়া দাওয়ারও আয়োজন ছিল, অনেক রকমের আইটেমও ছিল, মন খুলে সবাই খাওয়া দাওয়াও করেছে আর ভিন্দাস এনজয়ও করেছে। আর যেরকম খাবার দাবার আইটেম করেছে, আর সেই রকম পরিবেশন, সেই রকম ক্যাটারিংয়ের সিস্টেম। আর বিশেষ করে যে ক্যাটারিংটা আছে আমাদের এখানকার, এই ক্যাটারিংটা কিন্তু খুবই ভালো পরিষেবা দেয়। আমাদের এই চত্বরের মধ্যে সবথেকে নামকরা মানে ক্যাটারিং আর কি এই টিমটা খুব সুন্দর পরিবেশ মানে পরিবেশন করে এরা। তো এদের পরিবেশনও খুব ভালো, আর বিয়ের মধ্যে যারা এসেছিল তারাও খুব ভালো মনের মানুষ। আর সবাই কিন্তু একসঙ্গে মন খুলে এনজয় করেছি, আনন্দ করেছি, খাওয়া দাওয়া করেছি, সব কিছু মানে A to Z যা আছে, কি বলবো তোমাদের কাছে, একটা অনুষ্ঠান বাড়িতে বুঝতেই পারছো কত রকমের আনন্দ হয়, কত রকমের কথা হয়। তবে সব কিছু মিলিয়ে মানে ককটেল করে একেবারে সুপার ফাইন যাকে বলা হয়। যদিও আমি বিয়ের দিন থাকতে পারিনি, বলেছিল আমাদের সবাইকে, একটা জায়গাতে গিয়েছিলাম, কিন্তু সেখান থেকে এসে যাই হোক কাকার বউ ভাতটা পেয়েছি। তো সেই বউ ভাতে যতটুকু আনন্দ করার ঠিক ততটুকুই করতে পেরেছি, এর থেকে আর বেশি আমি পারিনি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মন খুলে নাচানাচিও হচ্ছে আর সবাই খুব এনজয়ও করেছে। তবে একটা বৈবাহিক সম্পর্কে ভালোবাসা না থাকলে কিন্তু এটা কখনোই আবদ্ধ হওয়া যায় না। আর সকলের ভালোবাসা, সকলের আশীর্বাদ আমি চাই যেন নতুন বর কনে, মানে আমার মিষ্টি কাকা কাকিমা, এরা যেন সুখে থাকে, শান্তিতে থাকে, সুন্দর পরিবেশে শ্বশুর শাশুড়িকে নিয়ে মানিয়ে সুন্দর সংসার করতে পারে। এটাই সকলের কাছে আশা রাখবো। আর এই আশীর্বাদটুকুই আমি করব যে তারাও যেন অনেক অনেক ভালো থাকে, সুস্থ থাকে, সুখে থাকে আর সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে কথা হবে।